আমার পয়সা করে কিছু দরকার নেই, আপনারা একটু প্রার্থনা করুন। পয়সা দিয়ে আর কী করবো, পয়সা দিয়ে আর কিছু হবে না।
সেটা সুস্থ হয়ে যায়, ভগবানের কাছে প্রে করবেন, ভগবানই ভরসা।
এখন ভগবানই আমাদের সম্বল। আমি যে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যেতে পেরেছি, আমাদের সামর্থ্য ছিল না। আপনারা, আপনি তো হেল্প করেছেন, আর যারা আমার ভিডিও থেকে পয়সা পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভালো করতে পারলাম না আমরা, চেষ্টা ছিল নিয়ে যে ভালো হবে।
এখানে নেই তাহলে?
ওরা পিছনের বাড়ি ভাড়া গেছে।
কোন বাড়িতে?
ওই যে আমাদের ওই সামনের দিকে।
সামনে বলতে? ভালো আছেন?
আর ভালো আছি, ভালো
আচ্ছা, কী হয়েছে বাচ্চাটা, কেমন আছে এখন?
আছে, একটু হয়তো ভালো আছে আগের থেকে। আর ডাক্তার যা বলেছে আর ভালো। ব্যাঙ্গালোরে তো আপনাদের দয়ায় নিয়ে গেলাম, ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে নিয়ে গেলাম। ডাক্তার বললো যে এখানে আনার আর দরকার নেই, কলকাতায় আপনারা চেক আপ করুন, ওখানেই দেখান। ওর যা হয়েছে মানে ভালো আর দিক না,
আচ্ছা,
ভালো আর দিকে না,
মানে ভালো না বলতে
মানে আর কোনোদিন ভালো হবে না ও।
আর কোনোদিন ভালো হবে না, মানে এর কোনো ট্রিটমেন্ট নেই?
না, এর কোনো এর কোনো ট্রিটমেন্ট নেই।
না, এর কোনো ওষুধই বেরোয়নি।
আচ্ছা আচ্ছা, ওষুধই বেরোয়নি, মানে ডাক্তার কী বলেছে?
না, মানে যেটুকানি
তাও ব্যাঙ্গালোরে দুটো ওষুধ দিয়েছে, যেন রোগটা যেন একটু না বাড়ে আর ওই জন্য স্থির থাকে, এর জন্য দুটো ওষুধ দিয়েছে ওরা, খাইয়ে খাওয়াচ্ছি এখন ওই দুটো ওষুধ।
ও, ওই দুটো ওষুধই খাওয়াচ্ছেন এখন।
হ্যাঁ,
মানে কি বলেছে ডাক্তার, কি বলেছে আমাকে বলুন।
ডাক্তার বলেছে যে যেটা চিকিৎসা কলকাতায় করেছে ওটাই ঠিক চিকিৎসা, আর এর উপরে আর কোনো চিকিৎসা হয় না।
মানে মানে কলকাতা যেটা করেছে সেইটাই ঠিক চিকিৎসা।
হ্যাঁ,
সঠিক চিকিৎসা।
আচ্ছা,
মানে এর উপরে এর কোনো ওষুধও নেই আর এর চিকিৎসাও নেই।
আর এরকম হয়ে গেলে মানে খুব শরীরের
মানে ওর মানে হাম থেকে হয়ে গেছে এটা।
কিসের থেকে?
হুম, হাম থেকে, যে দশ মাসে বাচ্চাদের যে হামের টিকাটা দেয়,
হাম
দশ মাসের বাচ্চার যে হামের টিকাটা, হ্যাঁ,
হামের টিকাটা দেয়, ওই হামের টিকাটা মানে যেখানে আমি দিয়েছি ওটার ডেট ওভার ছিল, সেটা ওকে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
মানে ডেট ওভার টিকা দিয়ে দিয়েছে, মানে সেই থেকে ইনফেকশন হয়ে গেছে।
সেটাই হামটা শরীরে কাজ হয়নি।
ইনফেকশান হয়ে গেছে ব্রেনটা একদম।
সেটা কে বললো এটা?
এটা ডাক্তারই বলেছে যে এটা জন্মগত না, কেন ও তো পুরো সুস্থ বাচ্চা ছিল।
ডাক্তারে
মানে কোথাকার ডাক্তার?
এটা ব্যাঙ্গালোরেও বলেছে, যে
কলকাতাও বলেছে।
মানে ওই টিকাটা থেকেই এরকম হয়েছে?
কলকাতাও বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওটা ডেট ওভার ছিল, মানে ও জন্মগত এটা না, অন্য একদম সুস্থ বাচ্চা ছিল।
আচ্ছা, এই সেই টিকাটা কোথা থেকে দিয়েছেন?
সেটাই আমার খেয়াল নেই, মানে ছোটোবেলায় দিয়েছিলাম তো মনে নেই আমি কোথা থেকে দিয়েছিলাম ওটা।
ও খুব হাসপাতালে ভর্তি হয়েছিল তো, ওর শ্বাসকষ্ট ছিল ছোটোর থেকে একটু, ওই
হুম হুম,
তা ওটা আমার খেয়াল নেই কোথা থেকে দিয়েছি।
জন্য।
ওই হামটাই মাথায় যেয়ে ওর ব্রেনডে চলে গেছে, ওই হামটা ব্রেনডে ইনফেকশন হয়ে।
ঠিক ঠিক হবে কি হবে না?
ডাক্তার না, ডাক্তার বলছে ঠিক হবে না, এখন বেঁচে থাকাটাই ওর কাছে এখন, আমাদের কাছে এখন ওটাই এখন কিসে
মানে ক্লিয়ার বলুন না, আপনার কী অসুবিধা বলুন।
বলছে এখন যা করবে ভগবান, আমাদের হাতে কিছু নেই,
মানে যা করবে ভগবান, মানে ওরা ছেড়ে দিয়েছে।
ছেড়ে দিয়েছে।
আচ্ছা, মানে কোনো ট্রিটমেন্ট আর হবে না,
এটাই ওর ওষুধ, এটাই সব। এবার যা করবে তোমাদের ভগবান।
এইটাই ওষুধ।
কারণ তোমরা যদি আনতে চাও ব্যাঙ্গালোরে আনতে পারো, নাহলে কলকাতায় ঠিক চিকিৎসা করেছে, ওখানে চেক আপ করাতে পারো।
কত?
এই সাড়ে পাঁচ বছর
সাড়ে পাঁচ বছর। তাহলে জীবনটা এইভাবে হারিয়ে যাবে, কোনো ট্রিটমেন্ট নেই। হুম। বন্ধুরা, আপনারা তো সবই শুনলেন বাচ্চাটার কী পরিস্থিতি। বন্ধুরা, আপনারা সবাই মিলে প্রার্থনা করবেন যাতে আপনাদের প্রার্থনার মাধ্যমে যদি বাচ্চাটা ঠিক হয়। কেননা বাচ্চাটাকে ব্যাঙ্গালোর থেকে না করে দিয়েছে, টাইমও দিয়ে দিয়েছে, তাই তো?
ব্যাঙ্গালোরে দুটো হসপিটালে নিয়ে গেছিলাম আমরা।
টাইম দিয়েছে, কতদিন টাইম দিয়েছে?
বলে এখন ভালো হওয়া তো দূরের কথা, দু বছর এখন কাটুক তারপর বোঝা যাবে কেমন।
এখন কি কথাবার্তা বলতে পারছে একটু?
না
কিছু বলতে পারছে না। কতটা খারাপ লাগে যে বাচ্চাটা এরকম পরিস্থিতি, যে কি বলবো, মানে কিছু ভাষা নেই আমার বলার। হুম, মানে কোনো পয়সা খরচা করলেও কোনো কিছু কাজ হবে না, তাই বললো?
কিচ্ছু না।
মানে ভালো জায়গায় দেখালেও কোনো কাজ হবে না। আমি এই বাচ্চাটার একটা ভিডিও ছেড়েছিলাম আগে, সেই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু হেল্প পেয়েছিলেন, পুরোটা পেয়েছিলেন, সে ব্যাঙ্গালোরে গিয়ে দেখিয়েছিলেন।
পুরোটাই আমাদের।
সেই উপকারটা যে আমি করতে পেরেছি, এটাই আমি ভালো যে আমার ভিডিওর মাধ্যমে সেই বাচ্চাটাকে নিয়ে দেখেই এসছেন যে আপনারা কলকাতায় দেখাচ্ছিলেন সেটাতে ঠিক মানে স্যাটিসফাইড না।
আমি নিমাস হসপিটালে নিয়ে গেছি, নিমাস হসপিটাল ও পুরোটাই আপনাদের, মানে আমাদের নিজস্ব।
হ্যাঁ, আপনারা নিয়ে গেছিলেন ভালো হওয়ার জন্য, কিন্তু সেখানে নিয়ে গিয়ে সেই একই জিনিসই হলো যে বাচ্চাটা আর ভালো হবে না।
হ্যাঁ হয়তো ভালো হবে ওখানে। আস্তে আস্তে হয়তো শরীরের ওর ইয়েটা কমে যেতে পারে, কারণ ক্ষমতাটা তো কমে যাচ্ছে শরীরের। আগে যেমন উঠে বসতো সেইটা এখন বসতে পারছে না, মানে আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে।
হুম, মানে খুবই কষ্ট না?
ব্যাঙ্গালোর নিমাস হসপিটালে দেখিয়েছি, আমার ওখানে না করে দেওয়ার পরেও আমরা তাও মনের আশাতে আবার পাশেই আরেকটা হসপিটাল বাচ্চাদের, ওখানেও নিয়ে গেছি।
ইন্দিরা গান্ধী শিশু ইন্দিরা গান্ধী স্পেশাল হাসপাতাল।
সবাই এক ওখান থেকে তাও দুটো ওষুধ দিয়েছে, বলছে খাক, ভালো তো হবে না তাও।
আচ্ছা, আপনারা কি এখানে কি ভাড়া থাকেন?
হ্যাঁ,
হ্যাঁ আমরা মানে দূরে থাকতাম ভাড়া, মানে এতটাই শরীর খারাপ যেন মার সামনে এখানে ভাড়া এসেছি।
আচ্ছা, আপনাদের বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে বললো যে এইখানে থাকে না, ওরা এখন ওইখানে ভাড়া থাকে।
আচ্ছা হ্যাঁ,
আপনারা এখন কি চাইছেন বলেন, আমি কি করতে পারি আপনাদের জন্য?
ভগবানকে ডাকুন, আর কি বলবো,
ভগবানকে তো অবশ্যই ডাকবো, কেন আপনার বাচ্চাটার এরকম অবস্থা, একটা বাচ্চার ব্যাপার বলে কথা। ভগবানকে অবশ্যই ডাকবো, যে ভগবানকে আমি এখনও বলছি, ভগবানের কাছে প্রার্থনা করি বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায় আস্তে আস্তে মানুষের প্রার্থনার মাধ্যমে। বন্ধুরা, আপনারা একটু প্রার্থনা করবেন, আর কিছু করার নেই। আপনাদের পয়সা কড়ি কিচ্ছু দিতে হবে না, শুধু একটু প্রার্থনা করবেন। টাকা পয়সা চাই না, কিছুই চাই না, শুধু একটু বাচ্চাটাকে প্রার্থনা করবেন যাতে বাচ্চাটা সুস্থ হয়ে যায়। ভগবানের কাছে প্রে করবেন, ভগবানই ভরসা, আর কিছু নেই।
এখন ভগবানই আমাদের সম্বল।
আর আপনারা একটু প্রার্থনা করবেন, আপনাদের প্রার্থনার মাধ্যমে যদি একটু সুস্থ হয়। তো সবাই আপনাকে পাঠিয়েছে পয়সা, আর আমার কাছে কিছু পয়সা এসছে, ঠিক আছে, সেই পয়সাটা আপনাকে আমি দিচ্ছি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এখানে আট হাজার টাকা আছে।
যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি যে ওকে ব্যাঙ্গালোর নিয়ে যেতে পেরেছি, আমাদের সামর্থ্য ছিল না। আপনারা, আপনি তো হেল্প করেছেন, আর যারা আমার ভিডিও থেকে পয়সা পাঠিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভালো করতে পারলাম না আমরা, চেষ্টা ছিল নিয়ে যে ভালো হবে।
কাঁদবেন না বোন, ঠিক আছে? সত্যি আমার নিজেরই খারাপ লাগছে, আমার ভাষা হারিয়ে গেছে যে আমি কী বলব।
আমার ছেলের জন্য আমার পয়সা করে কিছু দরকার নেই, আপনারা একটু প্রার্থনা করুন। পয়সা দিয়ে আর কী করবো, পয়সা দিয়ে আর কিছু হবে না,
বন্ধুরা, আপনারা একটু এদেরকে একটু প্রার্থনা করবেন বাচ্চাটার মধ্যে, কেউ পয়সা পাঠাবেন না বাচ্চাটার জন্য, প্রার্থনা করবেন।
একটু প্রার্থনা করুন।
আপনাদের কারোর কোনো পয়সা দিয়ে হেল্প করতে হবে না, আপনারা প্রার্থনা করবেন যাতে বাচ্চাটা সুস্থ হয়ে ওঠে, বাচ্চাটা, হুম, যাতে বাচ্চাটা সুস্থ হয়ে ওঠে, এইটাই আমি চাই। ভগবানের কাছে প্রার্থনা করি। পয়সাটা আপনি বাচ্চাটা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। হুম, আর কি বলবো, আসি তাহলে, ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন, যেটুকু করেছেন অনেক করেছেন।
হ্যাঁ ঠিক আছে, আসি। সত্যি আমার খারাপ লাগছে, আমি যে মানে কী কষ্ট হচ্ছে সে আমি জানি, যে একটা বাচ্চা এরকম পরিস্থিতি, মানে কি বলবো, আমার নিজের ভাষা হারিয়ে গেছে, আমি কিছু বলার নেই। ঠিক আছে, ঠিক আছে, কাঁদবেন না বোন। হ্যাঁ আসি, ভালো থাকবেন। ঠিক আছে, আসি। আর কি বলবো, কিছু বলার নেই।